নমস্কার বন্ধুরা, মিনা কিচেন হোম রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন। তো রান্নার recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। recipe র নাম হচ্ছে তরুলি চিংড়ি। তো এখানে গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি আর তরুলিগুলো ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম আগে থেকে। আমি তরুলিগুলো আমি দিয়ে দিলাম। তরুলিগুলো আমি হালকা করে ভেজে নেব। হাফ চামচ হলুদ দিলাম, দিয়ে ভালো করে আমি মিক্স করে নিলাম। তরুলি চিংড়ির সঙ্গে আমি একটু আলুও অ্যাড করেছি, কিন্তু শুধু তরুলিটা ভালো লাগবে না, এর সঙ্গে একটু আলু দিলে তবেই খেতে ভালো লাগবে। তো ভালো করে হলুদটার সঙ্গে তরুলি আলু মিক্স করে নিলাম, দিয়ে হালকা করে ভেজে নেবো। আমি এটা তরুলি বললাম, কিন্তু অনেকে তরুলি বলে বোঝে না, এটা কিন্তু কুঁদরির নাম, কিন্তু তরুলিও অনেকে বলে, কুঁদরিও বলে। তার সঙ্গে আমি এটা পেঁয়াজ অ্যাড করলাম। পেঁয়াজটা আমি এইভাবে কেটে নিয়েছি, একটু বড় সাইজেরই পেঁয়াজটা আমি কেটেছি। তো ভালো করে মিক্স করে নিলাম। নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তরুলি কুঁদরিটা আমি প্রেসারের মধ্যে দিয়ে দেবো, যাতে সেদ্ধটাও ভালোভাবে হয়ে যায় আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। গরম পড়েছে বুঝতেই পারছেন, এই গরমের মধ্যে গ্যাসের কাছে দাঁড়ানো তো অসম্ভব, আর যাতে তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায় সেই জন্যই প্রেসারটা আমি ব্যবহারটা করব। প্রেসারের মধ্যে কুঁদরিগুলো আমি দিয়ে দিয়ে দেবো, দিয়ে দুটো সিটি দেবো, তারপর খুলে আপনাদেরকে আমি দেখাবো। কুঁদরিগুলো আমি এবারে আর ভাজবো না, গ্যাসটা আমি এবারে অফ করে দিলাম। প্রেসারের মধ্যে দিয়ে দুটো সিটি মেরে নেবো, দিয়ে তারপর আপনাদেরকে আমি দেখাবো। এখানে আমি চিংড়ি মাছটা নিয়েছি, আগে থেকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। কুঁদরিটা প্রেসারের মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর এখানে যে কুঁদরিটা আমি ভেজেছিলাম সেই কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছগুলো আমি এবারে ভেজে নেবো। চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নেবো চিংড়ি মাছগুলো। এখানে দুটো সিটি হয়ে গেছে, আমি এবারে গ্যাসটা অফ করে দিলাম। যাতে আমি চিংড়ি মাছটা ভেজেছিলাম সেই কড়ার মধ্যে আমি তরুলি চিংড়ি করে নেবো, তাকে বলে কুদরি চিংড়ি। কেন অনেকে তরুলি বলে চেনে না, তো কুঁদরিটা বললেই সবাই চেনে। এখানে আমি পাঁচ ফোড়ন দিলাম, পাঁচ ফোড়নটাকে ভালো করে আমি একটু ভেজে নেব। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে। আমি এবারে এক চামচ রসুন বাটা দিলাম, টমেটো কুচি দিলাম, ছোট সাইজের একটা টমেটো দিলাম। এখানে আমি কিছু মশলা নিয়েছি, সেই মশলাগুলো আমি এবারে দেবো। সেগুলো হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আদা বাটা, সব আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবারে আমি মিক্স করে নেবো। সামান্য জল দিলাম যাতে মশলাটা না চিঙে যায়। মশলাটাকে ভালো করে কষে নেবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এই দেখুন। এখানে যে আমি কুঁদরিটা সেদ্ধ করে রেখেছিলাম, এই কুঁদরিটা আমি এবারে মশলার সঙ্গে দিয়ে দেবো। মশলার সঙ্গে কুঁদরিগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেবো। এখানে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে সব সমেত একবারে মিক্স করে নিলাম। সামান্য চিনি দিলাম। কুঁদরিতে একটু চিনি না দিলে, মিষ্টি মিষ্টি না হলে ভালোই লাগে না খেতে, সেই জন্য আমি অল্প করে চিনিটা দিলাম। নুন দিলাম, দিয়ে ভালো করে আমি মিক্স করে নিলাম। আমি এবারে এটা কিছুক্ষণ ফুটতে দেবো। এখানে আমি আলুগুলো একটু ঘেঁটে দেবো, তাহলে জিনিসটা একটু ঘন ঘন হবে আর দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন, ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন মিনা কিচেন হোম রেসিপিতে। কুঁদরি চিংড়িটা হয়ে গেছে, আমি উপর থেকে ভাজা মশলা ছড়িয়ে দিলাম। কালারটা কিন্তু দারুণ এসেছে, খেতেও কিন্তু দারুণ হবে। দেখুন কুঁদরি চিংড়িটা রেডি হয়ে গেল। আর এখানে আমি গ্যাসটা অফ করে দিলাম। একটা জায়গার মধ্যে আমি এবারে এটা তুলে নেব। কুঁদরি চিংড়িটা হয়ে গেছে, আমি এবারে একটা জায়গার মধ্যে ঢেলে দিয়েছি। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন, ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। মিনা কিচেন হোম রেসিপিতে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন গরমের মধ্যে। নমস্কার।